রামলাল ও তার চার ছেলে।
এক গ্রামে রামলাল নামে এক পরিশ্রমী কৃষক থাকত। তার স্ত্রী আর চার ছেলেকে নিয়ে ছোট্ট সংসার। রামলাল প্রতিদিন ভোরে মাঠে যেত আর ঘাম ঝরিয়ে চাষ করত। কিন্তু তার চার ছেলে ছিল সম্পূর্ণ বিপরীত, অলস, দায়িত্বহীন আর সারাদিন শুধু এদিকে ওদিক ঘুরে বেড়াতো। একদিন বিকেলে রামলাল চাষের কাজ করতে করতে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে স্ত্রীকে বলল, আমি সারাদিন মাঠে খেটে মরি, কিন্তু আমার পরে এই ছেলেদের ভবিষ্যৎ কী হবে? এরা কোনোদিন পরিশ্রম করে না, এমনকি মাঠেও পা রাখে না। স্ত্রী শান্ত গলায় বলেন, সময় দিলে পরিবর্তন আসবে, একদিন তারা বুঝবে তোমার কষ্ট। কিন্তু সময় গড়াতে থাকে, ছেলেদের কোনো পরিবর্তন হলো না। একদিন রামলাল গুরুতর অসুস্থ হয়ে পড়ল। অনেকদিন শয্যাশায়ী থাকার পরে তার স্ত্রীকে বলল, তোমার ছেলেদের ডাকো, আমার মনে হয় আমার সময় আর নেই। তার চার ছেলে ঘরে এলো। রামলাল মৃদু স্বরে বলল, বাবারা, আমি সারা জীবন যা কিছু ধনসম্পদ জোগাড় করেছি সবই আমি আমার ক্ষেতের নিচে পুঁতে রেখেছি। আমি চলে গেলে তোমরা সেই ধন তুলে তোমাদের মধ্যে ভাগ করে নিও। বাবার কথা শুনে চার ছেলে খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। তাদের মনে হলো, অবশেষে পরিশ্রম ছাড়াই আমরা ধনী হয়ে যাব। কিন্তু কয়েকদিন পরে রামলাল মৃত্যুবরণ করল। ঘরে নেমে এলো শোকের ছায়া। তবু ছেলেদের মাথায় কেবল সেই গুপ্তধনের চিন্তা। তাই তারা একসাথে মাঠে গেল এবং খনন শুরু করলো। সকাল হলো, দুপুর হলো, সন্ধ্যা হলো। চারজনে মাটি খুঁড়ে খুঁড়ে পুরো জমিটাই একবারে উল্টে ফেলল, কিন্তু কোথাও ধন নেই। নেই সোনার বাক্স, না আছে রূপোর হাঁড়ি, কিছুই পেল না। রাগে, ক্ষোভে আর হতাশায় তারা বাড়ি ফিরে মাকে বলল, মা, বাবা আমাদের সাথে প্রতারণা করেছে, ওই মাঠে কোনো গুপ্তধন নেই। মা তখন হাসি মুখে বলে, তোমাদের বাবা কখনো মিথ্যা কথা বলেনি। তোমরা যখন মাটি খুঁড়েছ, মাটি এখন নরম ও উর্বর হয়েছে। এখন তাতে বীজ বপন করো, সেটাই হবে তোমাদের সত্যিকারের ধন। মায়ের কথা তারা না ভেবে পারল না। পরের ভোরে প্রথমবারের মতো চার ভাই একসাথে মাঠে গেল, বীজ বপন করলো, প্রতিদিন জল দিল। দিন যায়, সপ্তাহ যায়, ছোট ছোট চারা মাথা তুলে দাঁড়ালো। ধীরে ধীরে সেই জমি সবুজ ফসলে ভরে গেল। কিছুদিন পর সেই ফসল পেকে সোনালি ফসলে ভরে উঠল মাঠ।
যেদিকেই তাকানো যায় বাতাসে দুলছে সোনার মতো শস্য। সেই ফসল কেটে তারা বাজারে বিক্রি করলো। হাতে বড় অঙ্কের টাকা পেল, যা তারা জীবনে কখনো কল্পনাও করেনি। ছুটে এসে মায়ের হাতে টাকা দিয়ে বলল, মা দেখো আমরা যা পেয়েছি। মা তাদের দিকে তাকিয়ে মৃদুস্বরে বললেন, এই টাকা ধন নয়, ধন ছিল তোমাদের পরিশ্রমে। তোমাদের বাবা কখনো কোনো গুপ্তধন লুকিয়ে রাখেননি। তিনি শুধু চেয়েছিলেন তোমরা কষ্ট করে কাজ করা শেখো, এটাই জীবনের সত্যিকারের সম্পদ। তারা প্রথমবার বুঝল বাবা সত্যি তাদের জন্য ধন রেখে গিয়েছিল, কিন্তু সেই ধন ছিল মাটির নিচে নয়, ছিল তাদের চেষ্টার মধ্যে। সেদিন থেকেই চার ভাই আর অলস রইল না। তারা কঠোর পরিশ্রম করে নিজেদের ভাগ্য গড়ল।